নাকা চেকিং চলাকালীন বড় সাফল্য পেল কৃষ্ণনগরের কোতোয়ালি থানার পুলিশ। একটি গাড়ি থেকে উদ্ধার হলো 57 কেজি গাঁজা। ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, গতকাল কৃষ্ণনগর শহরে নাকা চেকিং করছিলেন পুলিশ কর্মীরা। গোপন সূত্রে খবর পেয়ে চলছিল এই অভিযান। অভিযানের মাঝেই দেখা যায় একটি ইকো গাড়ি এবং একটি ছোট পিকআপ ভ্যান একই সঙ্গে রাস্তা দিয়ে যাচ্ছিল। ইকো গাড়িতে ছিলেন তিনজন এবং অন্য পিকআপ ভ্যানটিতে ছিলেন ড্রাইভার ও খালাসি। আগে থেকে খবর থাকার কারণে প্রথমে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছিল পুলিশ, কিন্তু মুখ না খোলায় তারপর তাদেরকে কড়াভাবে জিজ্ঞাসা করতে তারা সমস্ত কিছু স্বীকার করে নেয়। এরপর পিকআপ ভ্যানে তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় পুলিশের। দেখা যায় একেবারে প্লাস্টিকের প্যাকেটে মুড়ে গাঁজা ভর্তি করে রাখা হয়েছে। ওজন করে দেখা যায় প্রায় 57 কেজি গাঁজা রয়েছে তার মধ্যে। ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনার সাথে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা জানতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
তোল তোল তোল, আরেকটু তোল, আরেকটু তোল। হ্যাঁ, ব্যাস, ছেড়ে দে, আর কিচ্ছু হবে না, ছাড়। কিচ্ছু করতে হবে না, ছাড়। এই ক্যামেরাম্যান কই আমাদের? হ্যাঁ, তাহলে কি স্যার মালগুলো না হবে এবার? পুরোটা ভিডিও কর, কাঁচা দিকে টর্চ মারতো।
জ্যাক লোগো লাগাবা?
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।